কলম্বিয়া বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। অনেক শক্তিশালী কলম্বিয়া, সেটি 25টি ম্যাচ খেলেছে, 25টি ম্যাচে তারা জয় রয়েছে। 2টি বছরে 25টি ম্যাচে তারা কোনো হার নেই। তো ব্রাজিলে একটি বড় ঝুঁকি রয়েছে, ব্রাজিলের সামনে রয়েছে কলম্বিয়া। কলম্বিয়াকে যে হারাতে পারে ব্রাজিল চলে যাবে কোয়ার্টার ফাইনালে। তাই জন্য ব্রাজিলকে নিতে হবে অনেক ভালো ভালো প্লেয়ার। তাই ব্রাজিল চেষ্টা চালাচ্ছে ভালো খেলার জন্য, কিন্তু কলম্বিয়া কিন্তু এত দুর্বল না, কলম্বিয়া হাল ছাড়বে না। ব্রাজিলকে চেষ্টা চালাবে খেলাটি ড্র করার জন্য, নাহলে হারাতে হারাতে যাবে। তো কলম্বিয়া অনেক ভালো খেলছে এই জানিয়েছেন, কিন্তু ব্রাজিলের রয়েছে তারা ভালো ভালো প্লেয়ার, যারা অনেক ভালো খেলছে তাদের নিয়ে মাঠে নামবে ব্রাজিল। ব্রাজিলকে নিয়ে অনেক কিছু বলেছেন কলম্বিয়া অধিনায়ক, যা বলেছেন কলম্বিয়া অধিনায়ক, আমরা কিন্তু ভালোই খেলবো সেটি জানাবো।